ভিউয়ার, আজকে আমরা দেখাবো আধুনিক পদ্ধতিতে গরুর খামার কিভাবে তৈরি করতে হয় এবং খরচ কীরকম পড়ে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। তাছাড়া আরেকটি চ্যানেল বিবিটিভি বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এই যে গরুটার জন্য জায়গাটা রাখছেন কতটুকু বললেন ভাইয়া?
তিন ফুট, তিন ফুট।
তিন ফুট জায়গা রেখেছেন।
হুম,
আচ্ছা, আর এই যে আমরা যে হাউসটা দেখতেছি, হাউসের সাইজটা কি? আবার দেখতেছি ডিভাইড করা হয়েছে।
এটার মধ্যে মনে করেন, এটার মধ্যে মনে করেন খেরকুটা দিব, আর এটার মধ্যে হালকা পানি রাখবো।
জি, এটার মধ্যে হালকা পানি রাখবেন।
পানি রাখবো সবসময় গরুর পানি খাওয়ানোর জন্য। এটার মধ্যে খেরকুটা যা যা লাগে এটা এটার মধ্যে থাকবো, আর এটার মধ্যে হালকা পানি থাকবো, পানি থাকবো সবসময় যে পানি খাইতে পারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে হালকা পানি থাকবে। হ্যাঁ, আচ্ছা, তো এই যে পানির প্রসেসিংটা যে দেখতেছি, এটাও তো মনে হয় একটা না দুইটা গরুর জন্য করছেন নাকি?
না। এটা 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 ধরুন, আবার এটা আবার এটার লাগে এক একটার লেগে এক একটা করে সিস্টেম রাখা হয়েছে, যেটা তো যেটা খাইতে পারে কোনো সমস্যা নেই,
আচ্ছা, যেটা থেকে যেটা খাইতে পারে, মানে এই পানির হাউসটার থেকে দোনটা গরু পানি খেতে পারবে সুন্দর মতো, কিন্তু খাবারের জন্য আলাদা এটাই।
পানি খেতে পারবো, কোনো সমস্যা নেই। আলাদা এটা এক একটা গরুর লেগে এক একটা খাবার আলাদা খাবার খাবার রাখছি।
আচ্ছা, এক একটা খাবার রেখেছেন নাকি?
জি
তো এই যে এই যে হাউসটা যে তৈরি করছেন আপনারা দেখতেছি, এটার সাইজটা কিরকম?
জি, এই যে এটা সাইজটা, এটা সাইজটা মনে করেন বানবো গরু, এই দূরে বানবো, এটা এটা যদি যদি উঠে উঠতে পারবো, নামলে নামতে পারবো, আবার যেমনি মন চায় এমনি থিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, তো ওই চালের ব্যবস্থা কি করতেছেন আপনারা?
চালে উপরে বেড়া দিয়া এর উপরে টিন ছেড়ে দিতেছি, যাতে এটা সব বেড়া দিতেছি, এই জন্য বেড়াটা দিলে মনে করেন জিনিসটা ঠান্ডা থাকবে।
জি, হুম,
আর নাহলে এক এক টিন দিলে ওটা মনে করেন সবসময় গরম থাকবো, তো গরুর একটু কষ্ট পাবো।
আচ্ছা, ঠান্ডা থাকবে,
এটা সবসময় এই সব মধ্যে ফ্যান হইব, ফ্যান লাগিয়ে দেবো, সব লাইটের ব্যবস্থা হইব।
সবটির মধ্যে ফ্যান লাগা দিবেন, আর পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করবেন নাকি? আর ওই চা এই বেড়ার উপরে তারপরে টিন দিবেন।
বেড়ার উপরে আবার টিন দিয়ে দিব। মানে
আচ্ছা আচ্ছা, তো এগুলো কোন টিন দিবেন?
এই ওই যে নতুন আরবিন নতুন টিন আছে, আরবিন হর্স, এই এই টিনগুলো দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা, এই টিনগুলো দিয়ে হবে। আচ্ছা, তো ভাই এই যে খামারটা দেখতেছি আমরা, অনেক বড় একটি খামার, তো এই যে কতটুকু জায়গা আছে যদি আমাদের একটু বলতেন?
এই যে লম্বা, লম্বা এমনি লম্বা আছে একশো পনেরো ফুট।
হ্যাঁ, একশো পনেরো ফুট লম্বা, আর এদিকে পাশে
হ্যাঁ, লম্বা একশো পনেরো ফুট। পাশে আছে আপনার মনে করেন প্রায় নব্বই ফুটের মতো, নব্বই ফুটের মতো।
পাশে আছে প্রায় নব্বই ফুটের মধ্যে। আচ্ছা ভাইয়া, তো আমরা যে আপনাদের এই খামারটি দেখতেছি, এই খামারটিতে কতগুলো গরু পালন করা যাবে?
নব্বইটা গরু ফেলা যাবে, বড় গরু নব্বইটা ফেলা যাবে।
নব্বইটা গরু, বড় গরু নব্বইটা পালা যাবে।
জি,
আচ্ছা, তো এই জায়গায় কয়টা শাড়ি করা হয়েছে খামারে?
আঠাশটা করে।
আড়াইশটা করে শাড়ি করা হয়েছে।
হুম,
না, আমি যেটা জানতে চাইছি, এই যে এই সাইডে একটা গরু পালন করা যাবে, আবার ওই সাইডে দেখতেছি
ওই সাইডে একটা আটটা গরু ফেলা, আমার ওই সাইডে আটটা গরু, তিন সারি করা হয়েছে।
ও মানে তিন শাড়ি করা হয়েছে এই খামারটা। এই শাড়িতে হলো তিন শাড়ি করা হয়েছে। তো এদিকে আসেন, আমাদের একটু দেখান, এই মাঝখানটা যদি আমাদের একটু দেখাইতেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন চমৎকার একটি আধুনিক এবং ডিজিটাল খামার। তো এই যে আমরা দেখতেছি আপনাদের এই সাইডে একটা গরু পালা যাবে এবং এই সাইডে একটা পালা যাবে নাকি?
এই সাইডে আটটা গরু ফেলা যাবে। জি, এই
আর এই যে মাঝখানে যে জায়গাটা রেখেছেন, এই জায়গাটার সাইজটা কতটুকু আমাদের যদি একটু বলতেন?
এই সাইজটা তিন ফুট, তিন ফুট, তিন ফিট।
এই সাইজটা হলো তিন ফিট। তিন ফিট জায়গা হলো একজন মানুষ আরামসে যে চলাফেরা করে খাবার দিতে পারবে নাকি?
আর চলাফেরা খাবার দেওয়া, খাবার দিতে পারবো।
আচ্ছা, তারপরে দেখতেছি আরেক শাড়ি আছে আপনাদের নাকি?
জি,
তো এই শাড়িটা এই আরেকটা তিন নাম্বার শাড়ি আপনাদের, এটা করছেন এই দেয়াল ঘেঁষিয়ে।
তিন নম্বর সাইজ এই জল বেশি
আচ্ছা, তো এই জায়গায় দেখতেছি আমরা একই সিস্টেম করা হয়েছে, তিন ফিট করে জায়গা রাখা হয়েছে একটা গরুর জন্য। আর এই পাশে লম্বায় কতটুকু জায়গা রাখা হয়েছে?
তুমি লম্বায়
না না, এই যে একটা গরুর জন্য এই ড্রেন পর্যন্ত হাউজের থেকে
প্রায় সাত ফুট করে।
সাত ফিট, মানে এই ড্রেন সহ হাউস সহ বারো ফিটের মতো জায়গা আছে নাকি?
হুম হুম সাত। হুম হুম
এই হাউস সহ এবং এই ড্রেন পর্যন্তই বারো ফিট জায়গা, পাশে আবার এটারও এরকম হাউস থেকে ড্রেন পর্যন্ত বারো ফিট জায়গা করে লম্বায় একটা গরুর জন্য রাখা হয়েছে।
আর আছে
তো আমরা এই যে ড্রেনটা দেখতেছি, এই ড্রেন থেকে এই মাঝখান দিয়ে আবার ড্রেন করা হয়েছে যাতে পানিগুলো সব একদম মেন মেন হলে চলে যেতে পারে নাকি?
মেইন হলে চলে যায়। জি,
আর গরু তেমন পরিষ্কার করতে ইয়াটা সময়টা আপনাদের কম লাগবে নাকি?
সময়টা কম লাগবো,
হ্যাঁ, ময়লাটা অটোমেটিকলি বেশিরভাগ পড়ে যাবে, হালকা কিছু আপনাদের সরাতে হবে।
সরাইতে হবে।
আমাদেরকে একটু ধারণা দিতে পারবেন এত বড় একটি খামার তৈরি করতে কেমন টাকা খরচ হতে পারে?
অনেকটা খরচ খরচ হয়, প্রায় চার পাঁচ লাখ টাকার মতো খরচ হয়ে যাবে।
কি যেরকম
মনে করেন আপনার টিন সহ প্রায় সাত আট লাখ টাকার মতো খরচ হয়ে যাবে। মিস্ত্রি লেবার টেবার আছে সাত আট, হ্যাঁ জায়গাটা মারা
লেবার টেবার মিলে জায়গার দাম তো আলাদাই, শুধু তৈরি করতেই সাত থেকে আট লক্ষ টাকার মতো খরচ হবে।
খরচ হয়ে যাবে।
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনাদেরকে আরেকটু ধারণা দিতে পারবেন, আমাকে এক ভাইয়া জিজ্ঞাসা করেছিল যে এই যে মোটা পাইপগুলো দেখতেছি, এই মোটা পাইপগুলোর দামগুলো কীরকম আমাদের যদি একটু বলতেন, এই ফিটগুলো কীরকম?
তো আমার জানা নেই।
আচ্ছা, তো ওকে ভাইয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার একটি অত্যাধুনিক dairy farm তৈরি হতে যাচ্ছে। এই ফার্মটির নাম কি ভাইয়া আমাদের যদি একটু বলতেন?
এরকম Alam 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 farm farm dairy farm.
Alam dairy farm, Alam dairy farm. তো দেখছেন আপনারা, আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া আমরা দেখতেছি এই খামারে একটি রুমের ব্যবস্থা করা হয়েছে, তো এই রুমটা কি কাজের?
এটা হলো থাকার জন্য, আর এটা ওয়াশরুম,
এটা হলো থাকার জন্য, এটা হলো পাশে ওয়াশরুম যাতে কোনো সমস্যা না হয়।
ওয়াশরুম। আর ওই একটা আছে, ওইটা হলো মনে করেন বসে টুসে নিয়ে রাখার জন্য।
হুম,
ওই জায়গা থেকে আবার ওই জায়গায় ভরসা দেওয়ার জন্য এনে নিয়ে এসে দিয়ে এই জায়গাটা আবার ওই জায়গায় সব গরুরে খাওয়ার জন্য দেওয়ার জন্য একটা ভিন্ন একটা ওয়াশরুম করা হয়েছে।
আচ্ছা, এটা ভিন্ন একটা খাদ্য গো খাদ্য রাখার জন্য, সংরক্ষণ করার জন্য একটা জায়গা করা হয়েছে নাকি?
জি জি,
আচ্ছা, এই জায়গায় এনা প্রথমে স্টক করা হবে, তারপরে আস্তে আস্তে ওদেরকে খাওয়ানো হবে।
ওখানে খাওয়া নেবে,
তো এই জায়গাটুকু কতটুকু আমাদের যদি একটু বলতেন?
এটা কোনো মাপ নাই।
এটা তো মাপ নাই, একটু আনুমানিক একটা ধারণা দেন আমাদের।
প্রায়
আমরা তো পুরো লম্বা কতটুকু জানি,
ষোলো ষোলো আর লাম্বা হলো তো একশো পনেরো ফুট,
আর পাশে
পাশ হলো নব্বই ফুট।
পাশে নব্বই ফুট, নব্বই ফুটের মধ্যে খাওয়ার জায়গাটা করা হয়েছে অর্ধেকে, অর্ধেকের বেশি জায়গাটা খাওয়ার জায়গা করা হয়েছে নাকি?
জি,
তারপরে মেন রোড করা হয়েছে, তারপরে আবার করা হয়েছে একটা রুম থাকার জন্য এবং ওয়াশরুম।
রুম
তো আমরা এই যে আপনাদের যে গেটটা দেখতেছি, এদিকে আসেন তো, এই যে গরুর ঢুকার যে রাস্তাটা করা হয়েছে, এটা তো একটা সুন্দর মতো একটা পিক আপ ঢুকবে নাকি?
এই সব হ্যাঁ পিক আপ সুন্দর মতো ঢুকবে, একালে এই পর্যন্ত পিক আপ হয়ে যাবে।
হ্যাঁ, এই পর্যন্ত পিক আপ আসবে, সেই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
জি,
তো এই এই জায়গাটা কতটুকু রাখা হয়েছে?
এই জায়গাটা এটা আবার আট ফুটের মতো, আট ফুট ন ফুটের মতো রাখা হয়েছে।
হুম, নয় ফুট না দশ ফুট হবে মনে হয়, দশ ফুটের মতো হবে এই জায়গাটা, আমি দেখতেছি।
দশ ফুট না ন ফুট হইবে।
হ্যাঁ, আচ্ছা, নয় থেকে দশ ফুটের মতো এই জায়গাটা হবে, যাতে একটা ছোট পিক আপ ঢুকে এবং খাদ্যগুলো ঠিক মতো নিয়ে আসতে পারে।
হ্যাঁ জি,
তো আচ্ছা ভাই, আমরা যে এই যে দেয়ালটা দেখতেছি এই সাইডের, এই দেয়ালের হাইটটা কতটুকু আছে?
উপরের হাই
হ্যাঁ, নিচ থেকে ফ্লোর থেকে একদম উপর পর্যন্তই, এই গ্রিল পর্যন্তই।
গ্রিল পর্যন্ত প্রায় আট ফুট দশ ফুটের মতো আছে, নিচে থেকে দশ ফুট,
জি, মাটি থেকে একবারে উপরে পর্যন্তই আছে দশ ফুট, এটা হলো দোনো পাশে।
দশ ফিট দোনো পাশে।
আর এই যে মাঝখানে যে জায়গাটা উঁচু হয়েছে, সেই জায়গাটা কত ফুট আছে মাটি থেকে? মাটি থেকে,
এখন তো আছে প্রায় বিশ ফুটের মতো, নিচ থেকে উপর তো ঢাল আছে না,
হ্যাঁ হ্যাঁ, নিচ থেকে উপরে পর্যন্তই প্রায় বিশ ফুটের মতো জায়গা আছে।
বিশ ফুট আছে। জি,
আর এই যে আলো বাতাসের জন্য যে ব্যবস্থা দেখতেছি আমরা, পুরা খোলা মেলা করা হয়েছে এই জায়গাটা, সেই ব্যবস্থাটা কিভাবে করছেন আপনারা যদি একটু বলতেন?
ওই যে গ্রিল দিয়ে সুন্দর করে রাখছে যাতে যদি আলো বাতাস বেরিয়ে যাবে, আর গরম সময় শীতকালে করলে তেরফল দিয়ে চতুর্দিকে ঢেকে দেওয়া হইব।
হুম, তারপর দিয়ে রেখে দেওয়া হবে। তো আচ্ছা, আমরা যে দেখতেছি এই যে গ্রিলের ব্যবস্থা করা হয়েছে, প্রথমে তো একটা দেয়াল করা হয়েছে, এই দেয়ালটা কয় ফিট করা হয়েছে আমাদের যদি একটু বলতেন?
হ্যাঁ বাস। জি, এই দেওয়ালটা এটা তিন ফুট।
হ্যাঁ, এটা তো তিন ফিট।
হুম,
এই দেয়ালটার কথা বলতেছি আমরা,
এটা মনে করেন নিচ থেকে আছে, ওই নিচ থেকে আছে পাঁচ ফুট, ওই সাইড দিয়ে
নিচ থেকে পাঁচ ফিট দেয়াল করা হয়েছে, হ্যাঁ, তারপরে পাঁচ ফিট ছয় ফিটের মতো এই গ্রিল করা হয়েছে নাকি, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস আসতে পারে।
চার ফুট পাঁচ ফুট আছে, আছে গ্রিল করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এত সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যে আপনার পিছে দেখতেছি গরুর খাদ্য নামতাছে, তো এই খাদ্যগুলো কোথা থেকে আসছে আমাদের যদি একটু বলতেন?
সাভার নামা বাজার থেকে এসছে।
সাভার নাওয়া বাজার। কি কি খাদ্য পাওয়া যায় আমাদের যদি?
সব ধরনের পশু পাখির খাদ্য নামা বাজারে পাওয়া যায়, সব ধরনের।
সব ধরনের। আর এটা কি পাইকারি নাকি?
পাইকারি পাইকারি
আর আর কোন কোন জায়গায় আছে পাইকারি
পাইকারি নামা বাজারেই সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি?
হুম, বিভিন্ন দেশ থেকে মাল আসে, ওই জায়গার থেকেই মাল ডেলিভারি হয়,
আচ্ছা, এই নাওয়া বাজার থেকে মালগুলো ডেলিভারি হয়।
ডেলিভারি হয়।
আচ্ছা, তো আপনারা যেমন আজকে নিয়ে আসছেন, এটা কি নিয়ে আসছেন আজকে?
ভুট্টার গুঁড়া
ভুট্টার গুঁড়া। আচ্ছা, কি কি খাবার শস্যদানা পাওয়া যায় আমাদের যদি একটু বলতেন?
ওই জায়গায় পাওয়া যায়, ভুট্টার গুঁড়া পাওয়া যায়, সরিষা পাওয়া যায়, রেজা পাওয়া যায়, চিন পাওয়া যায়, গম পাওয়া যায়, এটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো যে কোনো প্রাণীরই
এভরিথিং হবে।
খাবার এলে নামা বাজারে পাওয়া যায়।
ন্যাচারাল খাবারগুলো যেগুলা, আচ্ছা ভাইয়া, যে কোনো প্রাণীরই যদি খাবার আনতে যায় পাইকারি দরে, তাহলে সাভার নাওয়া বাজার সবচেয়ে বেটার নাকি?
খাবার নামা বাজার, নামা বাজার সবচেয়ে বেটার।
আচ্ছা, তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ইন্টারভিউটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার পরবর্তী ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। Please subscribe my YouTube channel A B T V Bangla and click bell icon. অসংখ্য ধন্যবাদ।
আমার এই ইন্টারভিউটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার পরবর্তী ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। Please subscribe my YouTube channel A B T V Bangla and click bell icon. অসংখ্য ধন্যবাদ।